এখন আকর্ষণীয় মাছ আপনার লাল রুই, রূপালী রুই ধারে বলে।
আপনাদের লাল রুই। আর কি কি মাছ দেখাবেন?
এটা সোনালী রুই।
এই সোনালী রুই, এক কথায় লাল রুই বলে আমরা। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
হ্যাঁ, একটা লাল রুই। এটা আপনার পুঁটি মাছ, চাইনা পুঁটি।
এই চায়না পুঁটি, এই সে অরিজিনাল সিলভার মাছ,
এই সিলভার মাছ ভাই, অরিজিনাল সিলভার। এই সে জাপানি মাছ ভাই।
এই সে অরিজিনাল জাপানি কার্পু যেটা বলা হয় সেটা দেখাচ্ছেন।
হ্যাঁ, এই যে ভাই হাঙ্গেরি মাছ। এটা দেখাচ্ছে আপনার শিং মাছ।
এই সে শিং মাছ, এটা কি হিসাবে বিক্রি হচ্ছে? আসসালামু আলাইকুম, MasrangaFishCenter পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাইরা ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমরা অনেকদিন ভিডিও ছাড়তে পারি না অনেক ব্যস্ততার কারণে। আমাকে হ্যাচারিতে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এখানে আমরা দেখে শুনে এসে মাছ নিয়ে যাবেন। আমাদের এখানে দেখে শুনে এসে মাছ নেবেন, এখানে কোনো প্রতারিত জায়গা না। আপনারা দেখে শুনে এসে মাছ নেবেন, কোনো প্রতারিত হবেন না। আপনারা যে মাছটা চাবেন সেটাই পাবেন। চলুন এখন প্রোপাইটার শাহিন ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেটা দেখে আসি। শাহিন ভাইয়ের কাছ থেকে এখন শুনে আসি মাছ ফিশ সেন্টার এখন বর্তমানে কি কি মাছ রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, হ্যাচারিতে এখন আকর্ষণীয় কি মাছটা রয়েছে আপনাদের?
এখন আকর্ষণীয় মাছ আপনার লাল রুই, রূপালী রুই ধারে বলে।
লাল রুই। আর কি কি মাছ দেখাবেন?
আজকে জাপানি দেখাবো, রূপালী রুই দেখাবো, তারপরে আপনার এমনি রুই দেখাবো, গিলাস দেখাবো, তারপর পুঁটি দেখাবো, বাটা দেখাবো।
চলেন মাছগুলো দেখে আসি। মাছের রেট কি দাম বেড়েছে না কমেছে ভাই?
চলেন, মিডিয়াম পর্যায়ে আছে এখন রেট।
চলুন মাছগুলো দেখে আসি। এই সেই আকর্ষণীয় মাছ, যে মাছটার জন্য আমরা অপেক্ষা করছিলাম। অনেক কমেন্ট বক্সে এই মাছটা খুঁজে থাকে চাষি ভাইরা। ভাই এটা কি মাছ?
এটা সোনালী রুই।
এই সোনালী রুই, এক কথায় লাল রুই বলে আমরা।
হ্যাঁ, একটা লাল রুই।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে ভাই?
এটা আপনার পিস হিসেবে,
পিস হিসাবে বিক্রি হচ্ছে। এটা কত টাকা করে পিস পড়ছে?
এটা 10 টাকা পিস,
10 টাকা পিস। এটা কি হলো এটা একটা পিস সাইজ অনুযায়ী পিস হিসাবে না এমনি এরকম 10 টাকা করে পিস?
এরকমই 10 টাকা পিস।
এরকম 10 টাকা পিস। প্রিয় মাছ চাষি ভাইরা, এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল লাল রুই, আমরা সোনালী রুই বলে থাকি। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করেন। দেখেন মাছটা কি সুন্দর স্ট্রং রয়েছে এখন বর্তমানে। আমাকে হ্যাচারি থেকে মাছ নিলে কোনো সময় ঠকবেন না। এই সেই লাল রুই, এই মাছটা হেভি স্ট্রং রয়েছে এখন বর্তমানে। দেখেন মাছটা স্পিডটা দেখলে আপনাকে মাথা নষ্ট হয়ে যাবে। তাই নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। এইটা এই সেই লাল রুই।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা আপনার পুঁটি মাছ, চাইনা পুঁটি।
এটা চায়না পুঁটি। মাছটা একটু হাতে নিয়ে দেখান তো ভাই। প্রিয় মাছ চাষি ভাইরা, মাছগুলো দেখুন, মাছগুলো কিন্তু হেভি স্ট্রং বর্তমানে। এটা কি হিসাবে বিক্রি হচ্ছে ভাই?
এটা আপনার কেজি হিসেবে,
কেজি হিসাবে। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে আপনার 2000 থেকে 2500,
2000 থেকে 2500। প্রাইস দিচ্ছেন কত?
অনলি 700 টাকা।
অনলি 700 টাকা। প্রিয় মাছ চাষি ভাইরা, এই সেই অরিজিনাল চায়না পুঁটি আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা ব্রিকেট,
এই সে ব্রিকেট, মাথা মোটা হয় যেটা, এর মা বাপের সাইজ তো বিগ ওয়েটের হয়।
হ্যাঁ বিগ ওয়েটের,
এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1200 টাকা।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে আপনার 5 থেকে 6000,
5 থেকে 6 হাজার মাছ অনলি 1200 টাকা।
1200 টাকা।
প্রিয় মাছ চাষি ভাইরা, এই সে অরিজিনাল ব্রিকেট মাছ, যেটা মাথা মোটা হয়, সিলভার আকৃতি দেখতে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই অফারটা কিন্তু আমরা বেশি সময় রাখবো না, আমাকে মাছের সিজন প্রায় শেষের দিকে। আপনার তাড়াতাড়ি যে অনলাইনে যদি ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি নিতে চান, তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সে অরিজিনাল ব্রিকেট মাছ। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সে সিলভার মাছ ভাই, অরিজিনাল সিলভার মাছ।
এই সে অরিজিনাল সিলভার মাছ। এটা এক কেজিতে কতটুকু আছে ভাই?
এক কেজিতে আপনার 7 থেকে 8 হাজার আসছে,
7 থেকে 8 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা। প্রিয় চাষি ভাইরা, এই সেই বাংলা ইলিশ আমাদের, এই সেই আমরা বাংলা ইলিশ বলে থাকি যে মাছটা, এটা হলো অরিজিনাল সিলভার মাছ। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা 6 থেকে 7 হাজার আসছে,
6 থেকে 7 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা। আপনারা নিতে চাইলে আমাদের মাছরাঙ্গা ফিশ সেন্টারে যোগাযোগ করবেন। আমাদের মাছরাঙ্গা ফিশ সেন্টার, এটা হলো নিজস্ব প্রতিষ্ঠান। আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যাবেন, কোনো প্রতারিত হবেন না। আপনারা যদি অনলাইনে হোম ডেলিভারি দিতে চান তাও দিতে পারবেন, আর যদি মনে করেন হ্যাচারিতে এসে ভিজিট করে মাছ নিয়ে যেতে পারবেন। আপনারা দেখে শুনে সব ধরনের দেখে শুনে কি পরিমাণ মাছ রয়েছে আমাদের হ্যাচারি থেকে সব দেখে শুনে এসে মাছ নেবেন। চলুন আর কি কি মাছ আছে দেখে আসি। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এই সে জাপানি মাছ ভাই,
এই সে অরিজিনাল জাপানি কার্পু যেটা বলা হয় সেটা, এটা হাঙ্গরি, মানে সব ধরনের মাছ রয়েছে।
হ্যাঁ এই যে ভাই হাঙ্গেরি মাছ, সব ধরনের মাছই আছে।
এটা এক কেজিতে কতটুকু আসছে মাছ?
এক কেজিতে আপনার 2500 থেকে 3000 আসছে,
2500 থেকে 3000। প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। এটা কি শীতকালীন মাছ ভাই?
এটা শীতকালীন মাছ ভাই, এটা আপনার মার্কেটে সেরকম নাই অ্যাভেলেবেল,
এই মাছ এটা আস্তে আস্তে মানে শীতের মাছ ধরনের, এটা দামও আস্তে আস্তে বাড়বে, তাই তো?
শীতের মাছ, দামও আস্তে আস্তে বাড়বে।
প্রিয় মাছ চাষি ভাইরা, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
এটা জাপানি, হাঙ্গেরি সবই আছে।
আপনারা দেখে শুনে এসে মাছ নেবেন। আপনারা যদি নিতে চান আমাদের স্ক্রিন পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল জাপানি মাছ, আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সেই গ্লাস কাপ ভাই, অরিজিনাল গ্লাস কাপ।
অরিজিনাল গ্লাস কাপ, এটা ঘাস কাপ যাকে বলা হয়। ভাই মাছের স্ট্রংটা তো দারুণ। এটা বর্তমানে কি খাবার দিচ্ছেন এখন?
হ্যাঁ ভাই, এই মাছের খোল খাওয়াচ্ছি, সর্ষের খোল।
মাছের শস্যের খোল।
হ্যাঁ
ভাই মাছের স্পিডটা কিন্তু দারুণ রয়েছে।
হ্যাঁ ভাই,
চাষি ভাইরা এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এরম স্ট্রং মাছ কোথাও খুঁজে পাবেন না। দেখেন মাছের স্পিডটা দেখুন, আর মাছ ফুল এক সাইজ মাছ।
এক সাইজ মাছ ভাই।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে ভাই?
এটা আপনার কেজি হিসেবে
কেজি হিসেবে বিক্রি করছেন। এর প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1600 টাকা ভাই।
অনলি 1600 টাকা। প্রিয় মাছ চাষি ভাইরা, এই সেই গ্লাস কাপ মাছ আপনারা কেজি হিসাবে নিতে পারবেন। নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল সেই গ্লাস কাপ, 1600 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এক কেজিতে কতটুকু আছে?
এক কেজিতে আপনার 25 থেকে 25,000 হচ্ছে,
25,000 মাছ অনলি 1600 টাকা।
20 থেকে 25,000।
আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই সেই ইলশে বাটা ভাই।
এই সহজে ইলিশে বাটা।
হ্যাঁ ভাই,
এই বাটা তো মানে বাজারজাত অনেক ভালো,
অনেক ভালো।
খাতেও সুস্বাদু। প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1000 টাকা ভাই।
অনলি 1000 টাকা। প্রিয় মাছ চাষি ভাইরা, এই সে অরিজিনাল ইলিশে বাটা। এই মাছটা এক কেজি কতটুকু আসছে?
এক কেজিতে আপনার 15 থেকে 20,000,
15 থেকে 20,000 মাছ প্রাইস দিচ্ছেন অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
চাষি ভাইরা এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিন পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন। দেখেন মাছগুলো হাতে উঠে দেখাচ্ছি আমরা, মাছগুলো কিন্তু ভালো স্পিড রয়েছে।
হ্যাঁ ভাই,
আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিন পরে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা যেটা এসে ফোন করতে পারবেন। অনেক ব্যস্ততার কারণে আমরা ফোন ধরতে পারি না, আপনারা ডাইরেক্ট ফোন দেওয়ার জন্য চেষ্টা করবেন। দেখেন মাছগুলো হেভি স্ট্রং বর্তমানে। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা দেখাচ্ছে আপনার শিং মাছ।
এই সে শিং মাছ। এটা কি হিসাবে বিক্রি হচ্ছে ভাই?
এটা আপনার পিস হিসেবে,
এটা পিস হিসাবে বিক্রি হচ্ছে। এটা পিস কত টাকা করে পিস পাচ্ছে?
এর পিস দিচ্ছে আপনার 2 টাকা পিস, অনলি 2 টাকা।
অনলি 2 টাকা পিস। মাছের দাম তো অনেক কম দিচ্ছেন আপনারা, দেখছি অন্য অন্য হ্যাচারি থেকে আপনার কাছে তো অনেক কম দাম রয়েছে বর্তমানে।
হ্যাঁ ভাই,
চাষি ভাইরা অরিজিনাল শিং মাছ নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম, সাইজটা 2 ইঞ্চি, তাই তো?
সব 2 ইঞ্চি সাইজ ভাই, 1.5 2। হ্যাঁ ভাই,
1.5 ইঞ্চি 2 ইঞ্চি।
1.5 থেকে 2 ইঞ্চি,
আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন অরিজিনাল শিং মাছ এটা, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন অনেক এক সাইজ মাছ ফুল।
সব মাছের এক সাইজ ভাই।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা রুই মাছ দেখাচ্ছি ভাই,
এসে আমাকে দেশি রুই, রূপালী রুই।
দেশি রুই, রূপালী রুই।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল রূপালী রুই, আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই মাছের স্টক দেখেন,
মাছের স্ট্রংটা দেখেন ভাই। চাষি ভাইরা, মাছগুলো দেখেন, এত সুন্দর মাছ আমাদের চোখে কোথাও আছে কোনো হ্যাচারিতে খুঁজে পাবেন না। একমাত্র এই মাছরাঙা ফিশ সেন্টারে পাইকারি রেটে সবচেয়ে কম রেটে আমরা মাছ দিয়ে থাকি। আপনারা দেখে শুনে সে মাছ নিয়ে যেতে পারবেন। এটা অরিজিনাল রূপালী রুই। এটা এক কেজিতে কতটুকু আছে ভাই?
এক কেজি আপনার 15 থেকে 20 হাজার আসবে, অনলি 1300 টাকা।
15 থেকে 20। প্রাইস দিচ্ছেন কত? অনলি 1300 টাকা। চাষি ভাইরা, অনলি 1300 টাকা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় মাছ চাষি ভাইরা, এখন কি মাছ দেখাচ্ছেন ভাই?
এসে মিরকে মাছ ভাই,
প্রিয় মাছ চাষি ভাইরা, এই সেই অরিজিনাল মৃগেল মাছ, আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা কি হিসাবে বিক্রি হচ্ছে ভাই?
এটা আপনার কেজি হিসেবে ভাই।
কেজি হিসাবে বিক্রি হচ্ছে। এই মাছটা তো পুকুরে গ্যাস নষ্ট করে দেয়, পানির তলে থাকে বেশি সময়।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে আপনার 10 থেকে 12 হাজার,
10 থেকে 12 হাজার। মাছ প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা। প্রিয় মাছ চাষি ভাইরা, এই অরিজিনাল মৃগেল মাছ আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অনলি 1400 টাকা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন অরিজিনাল মৃগেল মাছ এটা। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন এই হ্যাচারি থেকে। আপনারা এই যশোর চাঁচড়া সবজিবাগ 2 নম্বর গেট, এখানে এসে মাছ নিতে পারবেন। আপনারা এখানে নিজস্ব প্রতিষ্ঠান। এই হ্যাচারিটা কিন্তু বহু বড় রয়েছে, অনেক কটা হাউস। আপনারা প্রত্যেকটা হাউসে মাছ দেখছেন। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করবেন। আর মাছরাঙা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাই আজ পর্যন্ত নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।